আজকে আমি এসেছি নদিয়া মডেল মিশনারি স্কুলে। বলছি, আপনারা কোথায় এসেছেন?
আমরা এই নদিয়া মডেল মিশনারি স্কুলে আমার ছেলেকে অ্যাডমিশন টেস্ট দেওয়ার জন্য নিয়ে এসেছি।
আচ্ছা।
তো আমার এক পরিচিতার মুখ থেকে শুনলাম যে এই মিশনটা খুব সুনামের সঙ্গে চলছে এবং তারা ভবিষ্যতে আরও পরিকল্পনা নিয়েছে যে এই মিশন আরও সুদূর প্রসারী এগিয়ে নিয়ে যাবে।
কোথা থেকে এসেছেন?
আমি পুখুরিয়া মালিপোতা, পুখুরিয়ার পাশে মালিপোতা গ্রাম।
ওটা চাপড়া থানা পড়ে?
চাপড়া থানার অন্তর্গত মহৎপুর গ্রাম পঞ্চায়েত।
তাহলে আপনার বাচ্চাকে এখানে ভর্তি করার জন্য একটা চেষ্টায় আছেন?
হ্যাঁ, আমি অ্যাডমিশন টেস্ট দেওয়াচ্ছি, যদি পাস করে ইনশাল্লাহ আমি ভর্তি করাবো।
একদম, একদম, thank you. বলছি দাদা, আপনি কি করতে এসেছেন?
আমার ছেলেকে এখানে পরীক্ষা দিতে নিয়ে আসছি।
আচ্ছা।
হ্যাঁ, এটা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে আমাদের গ্রাম অঞ্চলের মধ্যে।
আচ্ছা।
সেই জন্যে আমার ছেলেকে ভর্তি করানোর একটা চেষ্টা করছি। যদি পরীক্ষায় সফলভাবে মানে করতে পারে, তা আমরা আশা করছি এখানেই ভর্তি করাবো।
পাস করে? এখানেই ভর্তি করাবেন। আচ্ছা, আচ্ছা, thank you. বলছি, এই নদিয়া মডেল মিশনারি স্কুলের সামনে দাঁড়িয়ে কি ব্যাপার?
এখানে আমার ছেলে আছে, তাকে পরীক্ষা দেওয়ার জন্য নিয়ে এসেছি। তো যদি পাশ করে, আশা করছি এখানে ভর্তি করাবো এবং আগামী দিনে পড়াশোনার সুযোগ করাবো।
আচ্ছা, আচ্ছা, চেষ্টায় আছেন?
এই আর কি। অবশ্যই।
দাদা, আপনি কি করতে এসেছেন এখানে?
আমি এনেছি, আমার ভাইপোকে নিয়ে এসেছি। মিশনে এখানে পরীক্ষা হচ্ছে। হ্যাঁ, পরীক্ষা যদি ভালো হয়, ইনশাআল্লাহ তোমার হলে এখানে ভর্তি করাবো।
তো আপনারা যারা ভিডিওটি দেখছেন, এখানে আমার কিছু দিদি বোনেরা রয়েছে, তারা একটু মিশনে তাদের বাচ্চাদের অ্যাডমিশন করাতে এসছে। আরো অনেক অভিভাবক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো যে কয়জনকে আমি সামনে পেলাম, বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যারা এই নদিয়া যে মডেল মিশনারি স্কুলের নামগুলো দেখতে পাচ্ছেন, এখানে সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে। শিক্ষা, সংস্কৃতি ও সমাজসেবী প্রতিষ্ঠান, একটি আবাসিক ও অনাবাসিক উচ্চমানের শিক্ষা এখানে দেওয়া হয়। তৃতীয় থেকে দ্বাদশ শ্রেণী বালক আবাসিক এবং অনাবাসিক বালিকা, শুধুমাত্র অনাবাসিক। সিংহাটি, ঘাটেশ্বর, ধুবুলিয়া থানা, নদিয়া। এই ঠিকানায় আপনারা যারা আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। এবং এই নদিয়া মডেল মিশনারি স্কুলের যে মানবিকতা, এই স্কুলের যিনি প্রোপাইটার মুবারক হোসেন মণ্ডল সাহেব, তিনি কিন্তু একটা মানবতার মুখ। তিনি বিশিষ্ট সমাজসেবী এবং এলাকার বাইরে বিভিন্ন প্রান্তে যে সমস্ত প্রত্যন্ত গ্রাম পিছিয়ে পড়া, সেই সমস্ত এলাকা থেকে স্টুডেন্ট, মেধাবী এবং যারা হয়তো অর্থের অভাবে পড়াশোনার সুযোগ পায় না মিশনে, তাদেরকে সেই প্রত্যন্ত পিছিয়ে পড়া এলাকা থেকে তুলে নিয়ে এসে এই নদিয়া মডেল মিশনারি স্কুলে শিক্ষা দেয়। তাই আপনারা যারা বিভিন্ন প্রান্তে এই ভিডিওটি দেখছেন, অবশ্যই একদম বেশি বেশি করে এত শেয়ার করবেন যাতে বিভিন্ন প্রান্তের মানুষ এই মিশনে তার বাচ্চাকে মানুষের মতো মানুষ করার জন্য এগিয়ে আসে। কি আপনার বাচ্চাকে ডাক্তারি করাতে চান, আপনার বাচ্চাকে বিজ্ঞানী করতে চান, আপনার বাচ্চাকে আইপিএস করাতে চান, আপনার বাচ্চাকে ইঞ্জিনিয়ার করাতে চান, তবে আর দেরি কেন? একটাই প্রতিষ্ঠান নদিয়া জেলার নদিয়া মডেল মিশনারি স্কুল। হ্যাঁ, এটা ধুবুলিয়া থানা সিংহাটি মোড় সংযুক্ত এই নদিয়া মডেল মিশনারি স্কুলটি অবস্থিত। আপনারা যারা বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করবেন, আমার তরফ থেকে সকলকে আমার ধন্যবাদ দেওয়া থাকলো। এবং ভিডিও স্ক্রিনে এই প্রোপাইটার যিনি মানবতার মুখ, সকলের প্রিয়, এবং তার যে একটা প্রতিভা, প্রত্যন্ত পিছিয়ে পড়া এলাকা থেকে তিনি মানুষের মতো মানুষ করার একটা প্রতিষ্ঠান তৈরি করেছেন, তিনি মুবারক হোসেন মন্ডল সাহেব, তানাকেও ধন্যবাদ। আমি Rakhib.media.01 বলছি, সরাসরি নদিয়া মডেল মিশনারি স্কুলের সামনে থেকে। Hello India.